দিওয়ালি আলোর উৎসব, সাথে কালী পুজো। এই দিনকে বাজি পোড়াবো না হতে পারে নাকি? জানি পরিবেশের জন্য বাজি একদমই নিরাপদ নয়, তবুও একটু বাজি কিনেছিলাম, তোমাদের তো দেখিয়েছি। যখন দোকানদার বলেছিল অনেক হবে ভালো বাজি, একদমই নয় গো, একদম ফ্লপ বাজি, এবারে একটু হয়েই বন্ধ হয়ে যাচ্ছে। ভালো মতো রোদও খাইয়েছে, সব বাবাই করেছে, কারণ বাবা খুব এক্সাইটেড ছিল। আমিও বাজি পুড়িয়েছি, কিন্তু বাবাই বেশিটা পুড়িয়েছে, কারণ এখন আমার না ভাল লাগে না। এই যে আমি রং মশাল পুড়িয়েছি। আর বাজি কি পোড়াবো, তখন আমার মাথায় ঘুরছে যে অঞ্জলি দিতে হবে, যার জন্য সারাদিন একটু জলটুকুও খাইনি, একদম উপোস রয়েছি, অঞ্জলি কোথায় তাড়াতাড়ি হবে, ওটাই মাথার মধ্যে ঘুরছে। আর বাজি আমার একটাই, তারা এই রং মশাল পুড়িয়েছি। আর আমাদের বারান্দাটা এরকম লাইট দিয়ে বাবা সুন্দর করে সাজিয়েছে। তো একটা মন্দিরে গিয়ে দেখলাম পুরোহিত বসেছে। তো আমাদের পাড়াতে টোটাল 3টে পুজো হয়েছে, তো এই মন্দিরটাতেই প্রথম পুজো হচ্ছে আর কি, বসেছে ঠাকুরমশাই। এই মন্দিরটাতে, যেই মন্দিরটাতে আমি খুব যাই, এই মন্দিরে বলছে আমাকে 10টার সময় মানে পুজো শুরু হবে। আর আমাদের পাড়ার পুজো শুরু হবে হচ্ছে তোমার বললো 9:30 থেকে। তো আমি বললাম আমার প্রায়োরিটি ছিল যে আগে যেখানে পুজো হবে সেখানে অঞ্জলিটা দেবো। তো মাকে মালা পরাচ্ছি, আর মাকে প্রচুর, পুরো পুজোটা আমি বসে বসে দেখেছি। তারপরে তোমার যা যা বিধি আছে পুজোর, তো সব বিধি কমপ্লিট হলো, তারপরে আমাদের অঞ্জলি শুরু হলো। এখন আমরা অঞ্জলি দিচ্ছি, আর প্রচুর মানুষ আমরা একসাথে অঞ্জলি দিয়েছি। আর সাথে তো পুজোর সময় একটু ঢাক বাজে, আর ঢাকের
বিষ্ণু নমো অপবিত্র পবিত্র বা সর্ববাস্থান গত পিবা ঈশ্বরে পুণ্ডরীকাক্ষ সভাজ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নমো সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমো নমো। নমো সর্বমঙ্গল মঙ্গল বরেণ্যং বরদং শুভং নারায়ণ
আর পাড়ার পুজোতে থাকবো না এটা তো হতেই পারে না, একদম বাড়ির সামনে হচ্ছে। তো অলরেডি তোমার এখানেও ঠাকুরমশাই চলে এসেছে, এখানে পুজো শুরু হয়েছে। আর মা এখন সবার শেষে অঞ্জলি দিচ্ছে, মা আর একটা কাকিমা। তো মা একটু ঘরে গেছিলো, তখন অঞ্জলি হয়ে গেছিলো। তো তারপরে সবাই রিকোয়েস্ট করলো যে আরেকবার অঞ্জলি দাও, দিন দিয়ে দিন। তখন এই মা আর এই কাকিমাটা এখন অঞ্জলি দিচ্ছে। আর এই আরতিগুলো ওখানে ওই পুরো ওই মন্দিরে দেখিনি, এখানে আবার দেখলাম আরতিটাও। মানে কালকে কিছু বাদ যায়নি। মা আমাকে মার পুজোটা ভালোভাবে দেখিয়েছে। এক জায়গায় হয়তো পুরোটা দেখতে পারিনি, বাট আর পাড়ার পুরোটা করে হচ্ছে পুরো পাড়ার মঙ্গলের জন্য। আর কালকে এই মানে এত পুজো হয়েছে, আমাদের বাড়িতেও অনেক সময় যজ্ঞ হয়েছে, বাট এই জিনিসটা এই যজ্ঞর ইয়েতে যে এই যে চিহ্নটা করে, এই ওমটা আঁকাটা কালকে খুব মাইনিউটলি দেখলাম। আমার এত ভাল লাগছিল যে যিনি পুরোহিত ঠিক করেছে আমাদের পাড়ার পুজোর জন্য, এতই ভালো পুরোহিতটা ছিল। এবারে পুরোহিতটা খুব ভালো মানে পুজো করেছেন। আর মন্দিরে যিনি করেছেন সে তো আমাদের পাড়ারই কাকু। আর এই যে এখন যজ্ঞ হচ্ছে, তো আজকের আর সুন্দর করে পাশের বাড়িতেও টুনি লাইট দিয়ে সামনেটা সাজিয়েছে। আর আমাদের পাড়াটা একদম আলোকিত হয়ে গেছিলো, প্রত্যেকের বাড়ির সামনে টুনি লাইট জ্বলছে। আর এবারে প্রথমবার আমাদের পুজোতে, পাড়ার পুজোতে এত লাইটিং করেছে। আর এখানে মাও বাড়ির কালীমাকে পুজো দিয়ে নিয়েছে।
আমার মায়ের পায়ে জমা হয়ে ফোটে না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠে না ফুটে মন। তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া আবরণ, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন।
মাকে পুজো দেওয়া হয়ে গেছে। আমি তখন অঞ্জলি দিতে গেছিলাম, তো সে কারণে মা পুরোটা পুজোটা তোমাদের দেখাতে পারলাম না, বাড়ির পুজোটা।
ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী কামাখ্যা দেবী নারায়ণী নমস্তুতে।
তো মা পাঁচালি পড়ে মাকে ভোগ নিবেদন করে দিয়েছে, আর ঠাকুরগুলোকেও ভোগ নিবেদন করেছে।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
আর এখন মা আরতি করছে।
পাড়ার এক কাকিমা বাড়িতে পুজো হয়েছিল, তাদের বাড়িতে এই খিচুড়ি, আলুর দম, চাটনি, পায়েস এই প্রসাদ দিয়ে গেছে। এটাই আমরা খাবো আজকে।
সবাই মিলে ভাগ করে।
তো কালকের কালী পুজো আমাদের দুর্দান্ত কেটেছে। আশা করি তোমাদেরও খুব ভালো কেটেছে, তোমরাও তোমাদের বাড়িতে ভালো কাটিয়েছো।